তিতাসে ভাসিল কালা, তিতাসে ভাসিল। যাইলা গনে দলে ওইটা খরু পুরা দিল রে, কি মহিমা জানি কেল্লা রে। নাউজুবিল্লাহ কইতো না? আরে কেল্লা শাহ আল্লাহর ওলি মানি, কিন্তু মহিমা তিনি জানে না, মহিমা আল্লাহর, মহিমা কেল্লার নয়। কথা বলেন ঠিক কি না? আল্লাহ আসমানটারে খুঁটি ছাড়া বানাইছে, মহিমা আল্লাহর। আল্লাহ তাআলা বাবা আদমরে মা হাওয়ারে বাবা ছাড়া মা ছাড়া বানাইছে, মহিমা আল্লাহর। আল্লাহ ঈসা রুহুল্লাহরে বাবা ছাড়া বানাইছে, মহিমা আল্লাহর। মুসলমান ইমানদারেরা, আল্লাহ তাআলা তার হাবিবুল্লাহরে শ্রেষ্ঠ নবী বানাইছে, মহিমা কেল্লার নয়, মহিমা আল্লাহর, ঠিক কি না? আমরা আল্লাহর ওলিদেরকে ভালোবাসি, কিন্তু ওলিদের নামে ভণ্ডামি করলে ছাড় দিয়ে কথা বলি না। আর গানও কেমন জাতের গান, বাউল গান, ফাউল গান, কথা কয় না। বাংলাদেশে যত গান ভাইরাল হয়, আর এই গান যদি হিরো আলমে গাইতারে, এটা জীবনের লেগে ধর্ষণ হয়ে যায়, এটা আর কেউ গায় না। কথা কয় না। এই যে রানু মন্ডলের গান তেরি মেরি সেরি মেরি সিরাবিরা শেষ। কয়দিন এটা ভাইরালের জগতে আসেনি, শেষ। মধু হই হই বিষ খাওয়াইলা না গাঞ্জা খাওয়াইছে, শেষ। আখ খেতে ছাগল বন্দি, এটাও শেষ। কথা কয় না। এ মুসলমান ইমানদারেরা, এরপরে তরমুজের সিজন আইছে, কয় মধু মধু, ফায়ার সার্ভিসে খবর দেয় আগুন আগুন, এটা কদিন গেল শেষ। মুসলমান রে, যত গান ভাইরাল হয়, 1 মাস, 2 মাস, 3 মাস পর এটা কুত্তাও মুখে লয় না। কথা কয় না। এই মুসলমান ইমানদারেরা, আমার প্রোগ্রামের সিজন শুরু হইল 2024-এ। শুরু হইছে বড় মামা, এই বিভিন্ন জায়গায় যায়, বিভিন্ন হোটেলে যায়, গিয়ে দেখি গান লাগায় রাখছে। ও গানও আবার কেমন জাতের গান, গানটা গাইতে আছে, গাঁজা খাইয়া শুইয়া থাকি, গাঁজা খাইয়া শুইয়া থাকি, শীতানে ফুসকুনি দেখি, বাজার দেখি তাল গাছের মাথায়, গাজার নৌকা পাহাড় দিয়া যায়। নাউজুবিল্লাহ কয় না কয়?